Money laundering আইনের অধীনে ত্রিপুরায় অভিযান চালিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ অবৈধ মাদক লেনদেনের নথি জব্দ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুক্রবার ত্রিপুরার তিনটি পৃথক জেলায় একাধিক স্থানে অভিযান চালানোর সময় একজন পুলিশ কর্মকর্তার বাসভবন তল্লাশির পাশাপাশি মাদক চোরাচালান এবং অর্থ পাচারের মামলায় জড়িত থাকার অভিযোগে বেশ কয়েকজনের বাড়িতে তল্লাশি চালানোর চব্বিশ ঘন্টা পরে একটি বিবৃতি জারি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ত্রিপুরায় তাদের অভিযান নিয়ে বিবৃতিতে বলা হয়েছে যে দশ জানুয়ারি তারিখে ত্রিপুরার একাধিক স্থানে সমন্বিত অনুসন্ধান অভিযান পরিচালনা করা হয়েছে Prevention of Money Laundering Act দু হাজার দুই পিএমএল এর বিধানের অধীনে। মাদক পাচারের সাথে জড়িত আন্তরাজ্য ড্রাগ কার্টেলগুলিকে লক্ষ্য করে এই অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তল্লাশি অভিযানের সময় গাঁজা, আর্থিক রেকর্ড, বেনামি সম্পত্তির বিবরণ এবং ইলেকট্রনিক ডিভাইসগুলি সহ অন্যান্য অপরাধমূলক প্রমাণগুলি উদ্ধার ও জব্দ করা হয়েছে বলে জানিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অভিযান পরিচালনা করার সময় মাদক ব্যবসা এবং অর্থ পাচারের সাথে জড়িত ব্যক্তিদের নথি এবং বিভিন্ন কাগজপত্র পরীক্ষা করে ইডি। এই অভিযানগুলো মূলত পরিচালিত হয় পশ্চিম ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা এবং সিপাহীজলা জেলার বিভিন্ন স্থানে। সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের জওয়ান সহ প্রায় আড়াইশো জন নিরাপত্তা কর্মী ইডি দলকে সহায়তা করেছিলেন অভিযানের সময়। দশ জানুয়ারি সকাল ছটায় গাঁজা এবং ইয়াবা ট্যাবলেটের চোরাচালানে জড়িত মাদক পাচারের মূল হোতাদের বিরুদ্ধে প্রাথমিকভাবে আগরতলা, বিলুনিয়া, বাইখোড়া এবং কলমচৌড়াতে একযোগে অভিযান শুরু করেছিল ইডি। অপুরঞ্জন দাস, দেবব্রত দে, বিশু ত্রিপুরা, কামিনী দেববর্মা, তাপস দেবনাথ, লিটন সাহা এবং ধ্রুব মজুমদার নামে মোট সাতজনকে টার্গেট করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই ব্যক্তিদের মধ্যে ধ্রুব মজুমদার ত্রিপুরা পুলিশের একজন সহকারী সাব ইন্সপেক্টর এবং বর্তমানে দক্ষিণ ত্রিপুরা জেলার এসপির অধীনে ক্রাইম ব্রাঞ্চ সেকশনে কর্মরত। এদিকে নিউজ নাও এর হাতে আসা তথ্য অনুসারে এই মাদক পাচারের অবৈধ অর্থ লেনদেনের সঙ্গে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের একাংশ হাই অফিসিয়ালের জড়িত থাকার সন্ধান পেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অভিযানের সময় উদ্ধার করা নথিপত্র, ডিজিটাল প্রমাণ এবং অন্যান্য উপকরণগুলি যাচাই করে মাদক পাচারকারী এবং আর্থিক অপরাধীদের সঙ্গে গ্রামীণ ব্যাংক আধিকারিকদের যুক্ত থাকার বিষয়টি নিয়ে একাংশ ব্যাংক আধিকারিককে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুধু তাই নয়, আরও বেশ কিছু আধিকারিককে এক্ষেত্রে নোটিশ দেওয়া হয়েছে বলেও নিউজ নাওকে জানিয়েছে ইডি সূত্র। গত নয় জানুয়ারি রাতে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের একটি শাখার ব্যাংক আধিকারিকদের ডেকে গভীর রাতে শাখা খুলে এই সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র সিজ করেছিল ইডি আধিকারিকরা। এক্ষেত্রে গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চারজন আধিকারিককে তলব করে জিজ্ঞাসাবাদ করেছে ইডির তদন্তকারী অফিসাররা। উল্লেখ করা যেতে পারে, দু হাজার তেইশ সালের ত্রিপুরা বিধানসভা নির্বাচনের ঠিক আগে মাদক পাচারের মামলা সংক্রান্ত তদন্তের অংশ হিসেবে পশ্চিম ত্রিপুরা এবং সিপাহীজলা জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কোটি কোটি টাকার ব্যাংক আমানতের নথি জব্দ করেছিল Enforcement Directorate. Bureau report, News Now.